কোনটা?
আপনার রেশন দোকান নাম্বার কত? কত নম্বর দোকান?
এটা দিয়ে না দাদা, আইসে যাবে কালকে মাল।
দাঁড়াও দাঁড়াও, এসে এসে দাঁড়াও। আরে কিছু হবে না, আসো না, সবাই দাঁড়াইতে পারে না। হ্যাঁ, আসো সবাই, মামি আছে।
যতটুকু আনে কোন, যতটুকু আয় এতটুকু দেয় না।
এদিকে এখানে কবে আসবা? ঠিক আছে, অফিসে ফোন করে দেখে দেবেন।
আমি মারাঠি জানি না, মানুষ নেই 30 মিনিট থেকে।
উল্টা সোজা কর লেখাটা আমার দিকে আন। আপনাদের যে দুয়ারে রেশন, বাড়ির আপনাদের পাড়ায় এসে কি রেশন দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছিল কালকে, কিন্তু আমি তো যাইনি, আমি বাড়িতে ছিলাম না, তার জন্য আমি যাইনি।
কি দিয়ে গেছে?
না কি দিয়ে গেছে ওইটাই বলবো।
না না, কি দিয়ে গেছে পাড়ার লোকদের?
স্লিপ দিয়ে গেছে।
শুধু স্লিপ? চাল আটা এগুলো দেয়নি?
না।
আচ্ছা, তো এমনি ওই রেশনের বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে আপনাদের?
হ্যাঁ, মানে যদি আমরা 15 তারিখের আগে যাই তাহলে এক প্যাকেট করে কম দেয়, আর যদি বলে 20 তারিখের পরে গেলে তাহলে সব রেশন পাবো।
কারণ জিজ্ঞেস করছিলেন কোনো দিন?
না, আমি তো একা জিজ্ঞাসা করলে তো হবে না, আরো তো লোক আছে না।
আচ্ছা, এই যে আপনারা যে যান দুবার তিনবারে যেতে হয়, তো সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা কি, আমি তো একবার গেছি, তারপর আমার 4 প্যাকেট আটা কম দিচ্ছে, পরে আমি আর গিয়ে আনি না রেশন।
আচ্ছা, মানে আপনার যাওয়া সম্ভব হয়নি?
সম্ভব না।
মানে দুবার গিয়ে মালটাকে তুলতে লাগে।
হ্যাঁ, আর ওইখান থেকে পরে রাস্তার ওপারে গিয়ে রেশনটা দেয়। আগের মাসে আমি ওইখান থেকে রেশন আনছি, আমার ছোট ছেলের আর বড় ছেলের রেশন ওইখানে দেয় না। আজকে 4-5 মাস হয়ে গেছে, কিন্তু ওইখানে আমার দিয়েছে, এবার আমি ওইখান থেকে আনছি।
আপনার রেশন ডিলার কে?
শ্যামল, শ্যামল, শ্যামল সাহা।
সাহা। আচ্ছা।
আপনার নাম?
আলপনা দাস।
আপনাদের কটা কার্ড?
আমাদের 5টা।
দিদি, এই যে দুয়ারে রেশন যে আপনাদের পাড়ায় আসে, গতকালকে আসছিল, তো কি কি দিয়ে গেল?
আসছিল, স্লিপ দিয়ে গেছে, বলছে আগামী শনিবারে, যে আজকে এক শনিবার, তার পরের শনিবারে স্লিপ নিয়ে যাইতে, ওখানে রেশন দিবে।
কোথায় যেতে বলছে?
রেশন দোকানে।
রেশন দোকানে।
হ্যাঁ,
এখান থেকে কত দূর?
মাইলখানিক হবে না,
2 কিলোমিটার।
2 কিলোমিটার হচ্ছে।
আচ্ছা, তো সরকার তো নিয়ম করেছে যে আপনাদের বাড়ির সামনে এসে রেশন দিয়ে যাবে, পান না?
না, আমরা বাড়ির সামনে পাই না। না, স্লিপ দিয়ে গেছে, বলছে ওখান থেকে আনতে।
আচ্ছা, স্লিপ যখন দেয় তখন তো জিনিস ওজন করলে পরে স্লিপ বের হয়।
হ্যাঁ, জিনিস ওজন করছে, পাথর দিয়ে ওজন করছে।
কি দিয়ে ওজন করছে?
পাথর, ইট পাথর, ইট পাথর বালু এইগুলো দিয়ে মেশিনের উপরে রাখছে, রেখে সরকার ওখানে দেখাইছে, তারপরে আমাদের এইগুলা স্লিপগুলা দিচ্ছে।
মানে চাল? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
বললাম একবারই কি সম্পূর্ণ মাল দিয়ে দেয় না দু তিনবার যেতে হয়?
অনেকের আটা দেয় পরে, চাল একসাথে দিয়ে দেয়,
মানে দুবার করেও যেতে হয় অনেককে।
যেতে হয়, দুবার করে যেতে হয়।
আটাটা দুইবার দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম নমিতা দেবনাথ।
কয়টা কার্ড আপনাদের?
আমার 3টা, বৌমার 3টা, 6টা।
যে দুয়ারে রেশন আপনাদের পাড়ায় যে আসছিল, কি কি দিয়ে গেল?
শুধু স্লিপ দিয়ে গেছে।
মালপত্র কিছু দেয় নাই?
না না, কিছু দেয়নি, কিচ্ছু দেয়নি।
তো মালপত্র কোথার থেকে পাবেন?
মালপত্র বলছে ডিলার দিবে, ওখান থেকে রেশন থেকে দিবে। আবার এখানে স্লিপ দিয়ে গেছে, এটা বুঝলাম না কিছু।
রেশন দোকান থেকে? আচ্ছা, তো স্লিপ যখন দিতে হয়, স্লিপ দিলে তো জিনিস ওজন করতে হয়, তারপরে স্লিপ বের হয়, তাহলে কি করে করলো?
হ্যাঁ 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 হ্যাঁ, পাথর ওজন করছে, পাথর।
নাকি পাথরে দেয় আবার আমাদের
পাথর।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের রেশন ডিলার কে?
শ্যামল।
শ্যামল সাহা। আচ্ছা, তো এই অসুবিধাগুলো আপনাদের ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে যাই রেশন আনতে, আমি আগে যাইতাম, বলে যে সিঙ্গার ফিন মিলানো, মুখ মিলানো, রেশন দেওয়া যাবে না।
এখন সামান দেয় না।
আচ্ছা
আমার ওয়াইফই রেশন তুলে, আমি আর এখন যাই না রেশনে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, মাঝে মাঝে আবার মালপত্র কমও দেয়, আটা কম দেয়, এরকমও করে।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, মলাই তালুকদার।
আপনার নাম? আচ্ছা, এই একটা অভিযোগ উঠেছে যে লস্করপাড়ায় আপনাদের যে রেশন গ্রাহকরা আছে, আপনারা দুয়ারে সরকারের রেশন সেখানে গিয়ে শুধুমাত্র স্লিপ দিচ্ছেন আর পাথর ইট এগুলো ওজন করে স্লিপ ধরিয়ে দিচ্ছেন গ্রাহকদের, কোনো জিনিস দিচ্ছেন না, এবং কাউকে এক সপ্তাহ কাউকে 2 সপ্তাহ পরে রেশন দোকানে এসে জিনিস নিয়ে যাচ্ছেন। তো গ্রামবাসীদের অভিযোগ, যেখানে রাজ্য সরকার দুয়ারে রেশন মানে বাড়ির সামনে গিয়ে রেশন দেওয়ার কথা, সেখানে তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। কি বলবেন? আপনি তো দায়িত্বপ্রাপ্ত।
না না, আমরা সকাল থেকে মাল দিয়ে যাচ্ছি, অনবরত মাল ছিল আমাদের কাছে। যখন লাস্টে আমরা সন্ধ্যা হয়ে গেছিলো তখন মাল স্টকটা শেষ হয়ে গেছিলো, নিতে পারিনি রাত্রেবেলায়। তো 7টা পর্যন্ত আমরা ওখানে রেশন দিয়েছি। দেওয়ার পরে পাল্লাটা একটু খারাপ দেখা দিয়েছিলো আমার। তো আবার ওটার দিকে আবার চাল দিয়ে ওজন করে দেখলাম যে পাথর দিয়ে ওজন করে দেখলাম যে ওজনটা মিলছে কি না, ঠিক আছে। তো ওখানের বাসিন্দারা বলছিলো যে ঠিক আছে, আমাদের তাহলে স্লিপ দিয়ে দাও, আমরা পরে ওখানে গিয়ে মাল তুলে নেব। এইটুকু হলো ব্যাপার ছিল আমাদের।
আপনার নাম?
রাজীব শাহ।
কিন্তু অনেকে স্লিপে দেখা যাচ্ছে যে প্রিন্টিং স্লিপের সাথে হাতে লেখা কাগজ, এই বিষয়টা কি?
না, অনেকে তো পড়াশোনা কিছু জানে না, অনেকে জানে না জিনিসটা যে কী করে কী মালটা তুলতে হবে। তো পিছনে বলে দেয় আমাদের যে একটু লিখে দাও ওজনটা। মাল তো কেউ 50 গ্রামও কেউ কম নেবে না, যা প্রাপ্য তো সেইটাই মালটা নিতে হবে।
কিন্তু স্লিপের প্রিন্ট স্লিপের সাথে মালের যে ওজন কাগজে লেখা হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে মানে আলাদা হচ্ছে।
হ্যাঁ, অ্যাকুরেট, এটা অ্যাকুরেট মাল আছে।
অনেকের ক্ষেত্রে 4 কেজি 5 কেজি কমের একটা দেখা যাচ্ছে, যে স্লিপগুলো আমাদেরকে দেখিয়েছে আর কি।
না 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 না, কোনো কম নেই আমাদের মধ্যে। হ্যাঁ, না কম নেই কোনোটার মধ্যে, 100 গ্রামও 50 গ্রামও চাল কম নেই এটার মধ্যে, স্লিপের মধ্যে।
আচ্ছা, আপনার নাম?
রাজীব শাহ।